আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার আটই অক্টোবর দুই হাজার পঁচিশ, তেইশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ষোলোই রবিউল সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে এসে বাজারে নিয়ে যাচ্ছি। তবে আজকে বাজার ঘুরে ঘুরে যেটা দেখেছি সেটা হচ্ছে আজকে প্রচুর সবজি এসেছে, ব্যাপারী এসেছে, কৃষক ভাইরা এসেছে। সব মিলে আজকে আমরা আপনাদেরকে সরাসরি সেই বাজারে নিয়ে যাচ্ছি এবং আজকে সবজির পাইকারি বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, বসে না থেকে চলুন জেনে নিই আজকে সবজির বাজার দর। জলপাই কত করে কেজি আজকে? পঞ্চাশ টাকা কেজি পাইকারি। ভাই লাউ কত করে পিস? তিরিশ টাকা। বড় ভাই পেঁপো কত করে কেজি আজকে? দশ টাকা কেজি। পেঁপো তো খুব ফাইন, কতটুকু লাগাইছেন? এক বিঘে। দারুণ পেঁপো হয়েছে। বড় ভাই আপনার এই আছে লাল শাক কত করে আটি? জোরে বলেন। তিন টাকা চার টাকা। আমরা কিনতেছি দশ টাকা নেই। বাজার নরম, গরম হবেন কবে? ও আমদানি কম হলে গরম হয়। ভাই ধনিয়ার পাতা কত করে আজকে? দুশো টাকা। ব্যাপারীরা কত বলছে? দেড়শো বলছে। দাদা ওল কত করে কেজি? কত করে চাচ্ছেন? পঁয়তাল্লিশ টাকা। পালং শাক দশ টাকা আটি। পালং শাক দশ টাকা আটি। টমেটো কত করে আজকে? একশো দশ। এত দাম বেশি ভাই। পটল কত করে কেজি?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি। ভাই লাউ কত করে? ভাই লাউ দশ টাকা বলছে, পুরাতন গাছের লাউ। ভাই মূলো কত করে আজকে মন?
কেউ বলছে এক হাজার, কেউ বলছে ছয়শো।
ও এক হাজার ছয়শো এরম বলছে। আজকে সবজির ভালো আমদানি আছে। এই যে এই মারে সুদা যায় নাকি? এ আবার কোন কথা রে ভাই, শুধু মারে সুদ চাই মানসি। লিনজা জাতের কপি কত করে? তেরো চোদ্দশো দাম বলছে, মানে এটা একটু একটু কমা। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভালো এটা কত করে সেটা জানার জন্য আবার চলে যাব। এ কপি কত করে? নব্বই টাকা করে। ভালো কপি নব্বই টাকা। এটা ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা নব্বই বলেছে, আপনি কত চেয়েছেন? একশো। কি কি কিনছেন ব্যাপারী সাহেব?
আপনার ফুলকপি, কচু, ওল চারশো বিশ টাকা করে কিনছি মামা।
কচু কত করে কিনছেন? আর কপি
কপি আপনার আশি টাকা পঁচাশি টাকা স্লিপ দিয়েছি।
আশি থেকে পঁচাশি টাকা কেজি।
জি।
ধন্যবাদ ব্যাপারী সাহেব আপনাকে। ভাই, লাউ কত করে পিস আজকে? তিরিশ টাকা বিক্রি হয়ে গেছে, তিরিশ টাকা পিস। আজকে বাজারে প্রচুর কৃষক এসে সবজি নিয়ে এসে, শীতকাল এখনো পূর্ণাঙ্গ হয়নি, আভাস দিয়েছে কড়া নেড়ে যাচ্ছে শীতকাল। আর সেই হালকা হালকা কুয়াশার মধ্যে কৃষক ভাইরা এসেছে, ব্যাপারীরাও কিন্তু প্রচুর এসেছে আজকে বাজারে। আমরা সেই বাজার দেখানোর জন্য আমি গিয়াসউদ্দিন সেতু বরাবরের মতন আজকেও রয়েছি বাজারে। ভাই, আজকে এই যে আপনি কি নিয়ে এসেছেন?
হ্যাঁ ভাই, এই ঝিঙেটা।
ঝিনেদা।
হ্যাঁ,
এই যে আমার বড় ভাই বলছে ঝিনেদা, অর্থাৎ ঝিনেদা নাই, এইটা চুয়াডাঙ্গা, এর নাম হচ্ছে ঝিঙে।
ঝিঙে ঝিঙে
এই কত করে?
ও পঁয়ত্রিশ টাকা করে দিয়ে দিয়েছি।
পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে ফেলেছেন।
কাল বাসা সেদিন দিলাম পাঁচশো, আজকে আবার তিনশো, সাড়ে তিনশো, তিনশো সাড়ে তিনশো।
আজ কত? সাড়ে তিনশো।
নিয়ে আবার চার কেজি করে আবার কম দিয়ে দে,
আবার চার কেজি করে বেশি নিয়ে নিচ্ছে।
বেশি নিয়ে নিয়ে
এ আবার কোন কথা গেল গো রে ভাই, প্রচুর বাজার নিয়ে কৃষকদের সাথে যে মরে গেলেন, মরবেন না। কত করে চাচ্ছেন কান্দি? দুইটো, ওইটা পনেরোশো আর এইটা পাঁচশো। এটা কি বড় বেগলো? সিম কত করে দাদা? একশো বিশ। এ কি আপনার জমির? কয় মন উঠেছে? দুই মন, এক মন। ব্যাপারীরা কত বলছে আজকে? আশি নব্বই টাকা বলছে।